নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনারা সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে আপনাকে যারা আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করেছিল, যারা আপনাকে কাঁদিয়েছিল, এবার তাদের সাজা ভোগ করার পালা। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। আপনাকে যারা আঘাতে জর্জরিত করেছিল, ঈশ্বর এবার তাদের কর্মের কৃতকর্মের ফল দিচ্ছেন। প্রথম দেখব আপনাকে যারা আঘাতে জর্জরিত করেছিল তারা কারা। Thank you. Eight of Swords, three of four of Cups, ten of Pentacles, three of Swords, the Moon, five of Wands, Wheel of Fortune. আচ্ছা, হুইল অফ ফরচুনটাকে আমি এখানে রাখছি, আর একটা কার্ড নিচ্ছি, নাইন অফ শর্টস। আপনাকে যারা আঘাতে জর্জরিত করেছিল, যারা আপনাকে কাঁদিয়েছিল, যে বা যারা, প্রথম কার্ড এসেছে এইট অফ শর্টস, এর পরের card four of Cups. No doubt এখানে কিন্তু আপনাদের সঙ্গে যাদের, এইখানে থ্রি অফ শর্টস, আপনাদের সঙ্গে যাদের, আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন, আপনার ইমোশান যার সঙ্গে জড়িত, সে ব্যক্তিটি হয়তো সে আপনার এক্স হাজব্যান্ড হতে পারে, এক্স ওয়াইফ হতে পারে, হতে পারে সে আপনার এক্স গার্লফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড হতে পারে, যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন। এমন কোনো ব্যক্তি হতে পারে। এখানে দেখুন eight of Swords, eight of Swords আসার মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি যাকে আপনি খুব ভরসা করেছিলেন, আপনি নিজের থেকে থেকেও তার উপর বেশি ভরসা করেছিলেন, সেই ব্যক্তিটি আপনাকে আঘাতে জর্জরিত করেছে। এরপরে নিচ্ছি টেন অফ Pentacles. Ten of pentacles আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি যে আপনাকে আঘাতে জর্জরিত করেছিল বা আপনাকে কাঁদিয়েছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার ফ্যামিলির কোনো মেম্বারও হতে পারে। ফ্যামিলির মেম্বার কিন্তু এমন হতে পারে আপনি তার সঙ্গে সে তার সঙ্গে আপনার ফ্যামিলি জড়িত হতে পারে। দেখুন এইখানে কিন্তু একটি ফ্যামিলিকে শো করানো হয়েছে। এমন হতে পারে যে আপনার সঙ্গে তার ডিভোর্স হয়েছে, হয়তো আপনার সন্তান রয়েছে, আপনি হয়তো তার থেকে আলাদা থাকেন, বা এমন হতে পারে যে আপনার ফ্যামিলির কোন অন্য কোনো মেম্বারও হতে পারে, আবার আপনার প্রতিবেশী স্থানীয় কেউ হতে পারে যে আপনাকে আঘাতে জর্জরিত করেছিল। সে আপনি খুব ভালো জানবেন যে সেই ব্যক্তিটি কে। এর পরের কার্ড the moon. এই দুটোকে আমি একসঙ্গে নিচ্ছি, ফাইভ অফ ওয়ান্স এবং the moon. এই মুন কার্ডটি আসার মানে হচ্ছে যে আপনাকে দেখুন এই মুনের মুখটা কত সে বিষণ্ণ, আর এইখানে দেখুন সবাই মিলে যেন তার উপর কনস্পিরেন্সি করেছে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে হতে পারে, সে আপনার বন্ধু স্থানীয় কেউ হতে পারে, সে আপনার ফ্যামিলিতে থাকেন, সে আপনার ইনলস হতে পারে, হতে পারে আপনার কোনো বন্ধু বান্ধব যারা আপনাকে আঘাতে জর্জরিত করেছিল। হয়তো এমন আপনার জীবনে এমন কোনো ব্যক্তি যে আপনার জন্য খুবই টক্সিক, সেই সেই পার্সনটিও কিন্তু হতে পারে। এর পরের card nine of swords. Nine of swords আসার মানে হচ্ছে আপনার কিন্তু সেই যে আপনাকে আঘাতে জর্জরিত করেছিল সেইখান থেকে আপনি হয়তো নিজেকে হিল করতে পেরেছেন। নাইন আসার মানে হচ্ছে এর পরেরটাই কিন্তু ten of swords. Ten of swords আসার মানেই হচ্ছে আপনার নতুন করে আরেকটি অধ্যায়ে পৌঁছানো। এইখানে কিন্তু আপনার যে দুঃখ কষ্টের যে পরিস্থিতি সেটির কিন্তু এইখানেই লাস্ট পর্যায়, এটি চূড়ান্ত পর্যায়। আপনি কিন্তু চূড়ান্ত সীমা পৌঁছে গেছিলেন তাদের আঘাতে। হয়তো আপনি এমন কেউ কেউ এমন আছেন আমার ভিউয়ার্স যারা কিন্তু হয়তো আপনাদের নিজের জীবনকে শেষ করতে পর্যন্ত চেয়েছিলেন। সেইখানে কিন্তু এর পরের কার্ড এসেছে the wheel of Fortune. আপনি যদি সঠিক হয়ে থাকেন এবং আপনার সঙ্গে আপনি যদি ইনোসেন্ট হয়ে থাকেন, আপনার সঙ্গে যদি এরা অন্যায় করে থাকে, হুইল অফ ফরচুন আসার মানে কিন্তু আপনি ভালো করে থাকলে আপনার সঙ্গে ভালোটা হবে। ওরা যদি আপনার সঙ্গে খারাপ করে থাকে তাহলে ওরা কিন্তু তাদের সেই পাপের সাজা অবশ্যই পাবে। এইখানে দেখুন হুইল অফ ফরচুন হচ্ছে ন নম্বরের কার্ড, এইখানে সরি দশ নম্বরের কার্ড, এইখানেও কিন্তু টেন নম্বর, অর্থাৎ এইখানে নাইন এইখানে টেন, অর্থাৎ আপনার যে কষ্ট আপনার যে দুঃখ সেটা কিন্তু শেষ হতে চলেছে, নতুন করে কিন্তু আপনার অধ্যায় জীবনে শুরু হতে চলেছে। এইখানে এইট, এইট হচ্ছে স্যাটার্নের কার্ড, শনির কার্ড। আপনি যদি সৎ থাকেন তাহলে আপনার সঙ্গে কিন্তু ঈশ্বর ভালোটাই করবেন এবং আপনার সঙ্গে যারা আপনার ক্ষতি করেছিল তাদের কিন্তু এবার ক্ষতি হওয়ার পালা। এইখানে দেখুন টেন, টেন হচ্ছে নাম্বার ওয়ান, অর্থাৎ জুপিটারের কার্ড, বৃহস্পতির কার্ড। বৃহস্পতি কি করেন? আপনাকে আপনার শত্রু বা আপনার সঙ্গে যারা আপনার সঙ্গে শত্রুতা করে বা আপনার যারা ক্ষতি করে, বৃহস্পতি কিন্তু আপনার সেই ক্ষতকে আবার পূর্ণ করে এবং যারা আপনার সঙ্গে এই ক্ষতিটি করেছেন তাদেরকে কিন্তু সাজা অবশ্যই দেন। এইবার দেখব তারা যারা আপনার সঙ্গে এমনটি করেছেন তারা কি সাজা ভোগ করছেন, ঈশ্বর তাদের কি সাজা দিচ্ছেন। বৃহস্পতির কার্ড আসা এবং স্যাটার্নের শনির কার্ড আসার মানে কিন্তু এবার আপনার ভালো দিন আসার পালা এবং আপনার যে শত্রু, আপনার যারা আপনার ক্ষতি করেছে তাদের কিন্তু দুর্দিনের পালা। Thank you, thank you, thank you, thank you, please help, thank you. গুরু যদি সহায় হয় তাহলে কেউ আপনার চূড়ান্ত ক্ষতি করলেও আপনি সেখান থেকে কিন্তু রিকভারি করতে পারেন, আপনার কিন্তু গুরু সহায় রয়েছে। আবার ten, ten of wands, seven of swords, the hermit, আবার ফাইভ অফ, ওইখানে এসেছিল ফাইভ অফ ওয়ান্স, এখানে এসেছে ফাইভ অফ শর্টস। তারা কিন্তু সাজা ভোগ করছে। দেখুন টেন অফ ওয়ান্স, আপনার সঙ্গে যারা এমনটি করেছিল, আপনাকে প্রায় এমন মৃত প্রায় অবস্থায় পরিণত করেছিল, তাদের সঙ্গেও কিন্তু তাই ঘটছে, তাই হচ্ছে। এদের জীবনেও কিন্তু এমন কিছু হচ্ছে যার ফলে ওরাও কিন্তু হয়তো আপনি সেটা জানেন না, আপনার অগোচরে হচ্ছে। ঈশ্বরের লাঠির কিন্তু আওয়াজ হয় না, জানবেন। যার উপর বসে সে শুধু বুঝতে পারে যে তার উপর ঈশ্বরের লাঠি আঘাত হানছে। এর পরের card seven of swords. Seven of swords হচ্ছে ধোকাদারির কার্ড। এইখানে আপনার সঙ্গে যে ধোকাধারি করেছিল, অর্থাৎ কোনো রিলেশনশিপে যদি আপনি আঘাত পেয়ে থাকেন, আপনার সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে থাকে করে থাকে কেউ যদি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে এনে থাকে, তাহলে কিন্তু তার সঙ্গেও সেটা হচ্ছে। এইখানে দেখুন একটি বিড়াল এখানে কতগুলো চাকু সেইগুলো মুখে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই ব্যক্তিটির সঙ্গে কিন্তু সে বিশ্বাসঘাতকতা, এই ব্যক্তিটি কিন্তু এই বিড়ালকে মারার জন্য এই চাকুগুলো রেখেছিল, কিন্তু তার অগোচরে এই বিড়ালই কিন্তু সেই চাকুটিকে নিয়ে পালাচ্ছে। সেই ব্যক্তিটির সঙ্গে আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার বিশ্বাসকে যে আঘাত এনেছে, তার সঙ্গেও কিন্তু এমনটা ঘটতে চলেছে, তাকেও কিন্তু কেউ প্রতারিত করতে চলেছে। এইখানে বলে রাখি, এই কার্ডটা কিন্তু আরেকটা মেসেজ দেয় যে আপনি কারোর সঙ্গে প্রতারণা করবেন না, আপনি সৎ থাকুন, তাহলেই আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছিল তার কিন্তু সাজা অবশ্যই হবে। এর পরের কার্ড the hermit, যে আপনাকে একদম সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, আপনি হয়তো নিজেকে একা ফিল করতেন যে আপনার আশেপাশে হয়তো সাপোর্ট করার মতো এমন কেউ নেই, আপনি এমন ফিল করতেন। এখন কিন্তু সেই ব্যক্তিটির উপর সেই ঘুরে ফিরে হুইল অফ ফরচুনের চাকা কিন্তু, ভাগ্যের চাকা কিন্তু আপনার ঘুরেছে, তার উপর কিন্তু একই জিনিস তার জীবনেও ঘটছে, সেও কিন্তু সবার থেকে বিচ্ছিন্ন হয়েছে। ইউনিভার্স কিন্তু কোনো কিছুই রাখেন না, সব কিছুই ফিরিয়ে দেন। আপনাকে সেই ব্যক্তিটি যা দিয়েছিলেন রিটার্নে সেই ব্যক্তিটিও ঠিক তাই পাচ্ছে। এর পরের কার্ড ফাইভ অফ শর্টস। এইখানে না এই কার্ডটি দেখে আমার একটি মেসেজ চ্যানেল হচ্ছে। এইখানে অনেকেই আছেন যারা ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছেন, অর্থাৎ শারীরিকভাবে প্রতারিত হয়েছেন। এই মেসেজটা সবার জন্য না, কিছু সংখ্যকের জন্য, যাদের জন্য তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনার সঙ্গে যারা এমনটি করেছিল তাদের সাজা কিন্তু ঈশ্বর পাক্কা করে রেখেছেন, নো ডাউট তারাও কিন্তু সাজা পাচ্ছেন। তাদের হাতেও তাদের জন্যও কিন্তু তাদের ফাঁসির মঞ্চ কিন্তু তৈরি হচ্ছে। আপনি নিজের উপর গিল্ট ফিল করবেন না, নিজেকে হিল করুন এবং আপনার মনে যে গ্লানি রয়েছে তা দূর করুন। আপনার তো কোনো দোষ ছিল না, যারা আপনার সঙ্গে এমনটি করেছে তারা কিন্তু সাজা অবশ্যই পাবে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
এই কার্ডগুলোকে আমি গুলোকে আমি উল্টো দিক করে রিড করছি। হ্যাঁ, প্রথম নিচ্ছি এই কার্ডটি, the burden. এইখানে দেখুন, এই ব্যক্তিটির উপর একটি ব্যক্তি চড়েছেন, তার উপরে আরেকটি মোরগ, এবং তারা ডিটেক্ট করছেন সেই ব্যক্তিটি সেই দিকে যেতে বাধ্য হচ্ছেন, তারা যেই দিকে ইশারা করছেন সেই দিকে যেতে বাধ্য হচ্ছেন। সে কিন্তু এই বোঝাকে আর বয়ে নিয়ে যেতে পারছে না। যারা আপনাকে ক্ষতবিক্ষত করেছিল, কাঁদিয়েছিল, তাদের সঙ্গেও কিন্তু, আপনার সঙ্গে যারা যা করেছিল তাদের সঙ্গেও কিন্তু এখন এমনটা ঘটছে। আপনাকে যদি কেউ থার্ড পার্টি সিচুয়েশানে ফেলে থাকে, সেই থার্ড পার্টি কিন্তু এবার সেই ব্যক্তিটির উপর যে আপনাকে আপনার সঙ্গে এমনটি করেছে তার উপর কিন্তু বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাকে কিন্তু ডিটেক্ট করছে, তাকে আর বয়ে নিয়ে যেতে সে পারছে না। আবার যদি আপনার সঙ্গে কোনো বন্ধুবান্ধব বা আপনার ফ্যামিলির কেউ বা আপনার ইনলসদের মধ্যে আপনার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটিয়ে থাকে, তাহলে কিন্তু তারাও তাদের পাপের বোঝা এইবার বইছে, তারাও কিন্তু আর পাচ্ছে না, জীবনে কিন্তু তারাও হেরে যাচ্ছে। আপনি শুধু বিশ্বাস রাখুন। এর পরের কার্ড হিলিং। এখানে কিন্তু হিলিং বলতে শুধু শারীরিক হিলিংয়ের কথা বলা হয়নি, মেন্টাল হিলিংয়ের কথাও বলা হচ্ছে। অর্থাৎ এই কার্ডের পর এই হিলিং আসার মানে হচ্ছে তারা কিন্তু শারীরিক এবং মানসিক দুদিক থেকেই কিন্তু একদম দুদিক থেকেই এরা কিন্তু ঘায়েল, শারীরিক এবং মানসিক, তাদের দুদিক দিয়েই কিন্তু হিলিংয়ের প্রয়োজন। হয়তো তারাও নিজেকে হিল করার চেষ্টা করছেন, তাদেরকে যারা আঘাত করেছে সেইগুলো ভুলে গিয়ে নিজেকে হিল করার চেষ্টা করছেন। হতে পারে সেই ব্যক্তিটি শারীরিকভাবেও অসুস্থ হতে পারেন, এটাও কিন্তু তার পাপের সাজা হতে পারে। এর পরের কার্ড গিল্ট। সে হয়তো এখন অনুশোচনা করছে কেন এমনটি করেছিল আপনার সঙ্গে। সে যদি প্রকাশ করতে নাও পারে, দেখুন এইখানেও কিন্তু এইট নম্বরের কার্ড, স্যাটার্নের কার্ড। স্যাটার্ন কিন্তু কর্মের ফল অবশ্যই দেন, আপনি ভালো কর্ম করলে ভালো দেবেন, যদিও সঙ্গে সঙ্গে দেয় না, স্যাটার্ন কিন্তু একটু দেরি করেই দেয়, কিন্তু আপনাকে পুরোটাই ফিরিয়ে দেবে, কোনো কিছু রাখবে না, বরং বরং সুদ সমেত ফিরিয়ে দেবে। আপনি যদি খারাপ করেন আপনার সঙ্গে সেই খারাপই হবে, আপনি যদি ভালো করেন তো আপনাকে সুদ সমেত ভালোটাই ফিরিয়ে দেবে। এইখানে সেই ব্যক্তিটিও হয়তো গিল্ট অনুভব করছেন, সেও হয়তো আপনার সঙ্গে যা করেছিল সেই কৃতকর্মের ফল সে পাচ্ছেন এবং মনে মনে কিন্তু সেও অনুশোচনা করেছেন আমি কেন এমনটি করেছিলাম।
এই সিচুয়েশানে কিন্তু কারোর সঙ্গে এইসব শেয়ার করা যায় না। হয়তো উনি দেখুন এর পরেরই কার্ড কিন্তু এসেছে মাইন্ড, অর্থাৎ উনি কিন্তু নিজের মনে মনে তা অনুতপ্ত হচ্ছেন, কারোর সঙ্গে কিন্তু শেয়ার করতে পারছেন না। যখন আপনি নিজে গিল্ট ফিল করবেন, আপনার মধ্যে অপরাধ বোধ কাজ করবে, তখন দেখবেন আপনি কিন্তু নিজের থেকে পালাতে পারবেন না। নিজের থেকে তো কেউ পালাতে পারে না, আপনি অন্যর থেকে পালাতে পারেন, যার থেকে আপনার ধরুন আপনার আশেপাশে এমন কিছু সিচুয়েশান হয়েছে, সেই সিচুয়েশান থেকে আপনি দূরে যেতে পারেন। যখন আপনার নিজের মধ্যেই গিল্ট ফিল হবে, নিজের মনের মধ্যেই অনুশোচনা হবে, নিজেকে ছেড়ে তো আপনি কোথাও পালাতে পারবেন না। সুতরাং এর থেকে বড় সাজা কিন্তু আর কিছুই হতে পারে না। আমার মতে যারা আমার ভিউয়ার্স, তাদের সঙ্গে যারা এমনটি করেছিল তাদের সঙ্গে কিন্তু এই পরিস্থিতি ঘটছে। তারা কিন্তু নিজের থেকে তো পালাতে পারছে না, না পারছে সইতে, না পারছে বলতে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.